নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আগামী মঙ্গলবার অর্থাৎ দোসরা ডিসেম্বর দুই বাংলার অধিকাংশ জায়গাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দীঘা, মন্দারমণি, পাঁচকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, কলকাতা, চন্দননগর এবং কৃষ্ণনগরের দক্ষিণ বিভাগ এবং দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় সর্বত্রই রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আগামী পরশুদিন দোসরা ডিসেম্বর। এদিকে বাংলাদেশের ঢাকার দক্ষিণ বিভাগ, সাতক্ষীরাই, শ্যামনগর, লোহাগাড়া, যশোর এবং মঠবাড়িয়া, কলাপাড়া এবং মাদারীপুরের উত্তর বিভাগ, বরিশালের উত্তর বিভাগ, এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার ক্রমাগত শক্তি ধারণ করে তামিলনাড়ুর দিকেই কিন্তু ধেয়ে যাচ্ছে। ঘন্টায় প্রায় একশো কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে আঘাত করতে চলেছে তামিলনাড়ুর উপকূলে। তারই ভাবে ভয়াবহ ঝড় বৃষ্টি, সঙ্গে প্রবল পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামীকাল সোমবার পয়লা ডিসেম্বর আঘাত করতে চলেছে তামিলনাড়ুর উপকূলে। ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়েই কিন্তু আঘাত করবে। তারই ভাবে ভয়াবহ বৃষ্টির সতর্কতা দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর, গোটা শ্রীলঙ্কা, চেন্নাই, পুদুচেরি, তামিলনাড়ুর সর্বত্র, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ এবং উড়িষ্যার দক্ষিণ বিভাগ নিয়ে রয়েছে প্রবল পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এরই মেঘ বৃষ্টি কিছুটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে কালো হয়ে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করবে দুই বাংলার দক্ষিণবঙ্গে। তারই প্রভাবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হালকা পরিমাণে আগামী পরশুদিন মঙ্গলবার দোসরা ডিসেম্বর রয়েছে সকালের পর থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি এই মেঘ বৃষ্টি কিন্তু যাবার পরেই আসছে তীব্র পরিমাণে শৈত্যপ্রবাহ এবং কনকনে কিন্তু শীত দুই বাংলাতেই দেখতে পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছি কবে থেকে আসছে শীত দুই বাংলাতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মূলত তেসরা ডিসেম্বর বুধবার পর্যন্তই দুই বাংলার দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা এবং চারই ডিসেম্বর থেকে পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। উত্তর ভারত থেকে প্রচণ্ড পরিমাণে শীতল শৈত্য প্রবাহ ক্রমাগত দুই বাংলার দিকেই কিন্তু এগিয়ে আসছে। তারই ভাবে অনেকটাই কিন্তু নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাবে এবং চারই ডিসেম্বর বৃহস্পতিবার রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা যে সকল জায়গাগুলিতে, তার মধ্যেই রয়েছে গোটা মুর্শিদাবাদ, আসানসোল, চিত্তরঞ্জন, মালদা, দুই দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, কালাই, আর যাচ্ছি ময়মনসিংহের পশ্চিম বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা ঢাকার উত্তর বিভাগ এবং রাজশাহী, মাহিরপুর বিভাগ নিয়ে রয়েছে তীব্র পরিমাণে শৈত্যপ্রবাহের সতর্কতা। দেখতে পাচ্ছি প্রায় এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু চলে যাবে তাপমাত্রা চারই ডিসেম্বর থেকে এবং আরও কিন্তু যত টাইম এগোচ্ছে পাঁচই ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাবে। প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু চলে যাবে তাপমাত্রা, অর্থাৎ কনকনে শীতের আমেজ দুই বাংলাতেই কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং ছয় ডিসেম্বর শনিবার সকাল থেকেই কনকনে শীত গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রই দেখতে পাওয়া যাবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে সকালের দিকে প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ভয়াবহ শীত দেখতে পাওয়া যাবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মালদা, দুই দিনাজপুর নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু চলে যাবে, অর্থাৎ ভয়াবহ শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হবে পশ্চিমবঙ্গের সর্বত্র। এবং বাংলাদেশে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গে সর্বত্রই রয়েছে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং ঢাকা সহ উত্তরবঙ্গের সর্বত্র প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু চলে যাবে তাপমাত্রা। এবং সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু থাকবে তাপমাত্রা। এবং আগামীকাল রয়েছে কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করব। তো আগামীকাল সোমবার পয়লা ডিসেম্বর সকাল থেকেই রয়েছে কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করছি। তো দেখতে যাচ্ছি আগামীকাল কিন্তু মূলত দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যেই বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই কিন্তু কুয়াশা। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি ফেনী, ভোলা, খাগড়াছড়ি, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, থানচি, কুতুবদিয়া এবং রাজধানী। আরও দেখতে পাচ্ছি আমরা টেকনাফ এবং মহেশখালী এই সর্বত্র নিয়ে রয়েছে কুয়াশার সম্ভাবনা। এদিকে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, ঢাকার পূর্ব বিভাগ, এদিকে রংপুর, শেরপুর, জামালপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। আর যাচ্ছে আমরা পশ্চিমবঙ্গের গোটা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে গোটা শিলং মেঘালয়। আর যাচ্ছে আমরা মালদার পশ্চিম বিভাগ, দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে আগামীকাল সকাল থেকেই ভালো মতো কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামী দিনে কনকনে শীত এবং জমজমাট শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী দিনে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকু।